আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে নতুন একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে আপনার নাম্বার দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন।
যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখাবো। এটার হচ্ছে টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার অ্যাশ কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, অসাধারণ একটা প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কমল প্রিন্টের ভিতরে।
ফুললি বডিটা হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে গলার নেকটা দেখেন, অসাধারণ একটা প্রিন্ট করা, একেবারে ফুললি কটনের ভিতর, গরমের খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনারা ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে রাখবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। খুবই অসাধারণ একটা কালেকশন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ 2.5 গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাশ ডিপ কালার। এটা হচ্ছে আপনার ডিপ অ্যাশের ভিতরে মেরুন কম্বিনেশন করা থাকবে। গলার নেকটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কমল প্রিন্টের ভিতরে মিল প্রিন্টের, খুবই অসাধারণ কালেকশন হবে এগুলো। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে ইন্ডিয়ান চুন্নি প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। যে কোনো স্টাইলে আপনারা তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। অত্র 64 জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ 2.5 গজ পেয়ে যাচ্ছেন আপনারা। সম্পূর্ণ 2.5 গজ আমরা দিয়ে দিই সালোয়ারে, আপনারা একটু কম পাবেন না। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ব্লু কালারের ভিতরে। এই কালারটাও খুবই সুন্দর। তিনোটা কালারই হচ্ছে আপনার খুবই অসাধারণ একটা কালার হবে। এগুলো হচ্ছে আপনার খুবই কালারফুল। আর এগুলোর কালার কস 100% গ্যারান্টি দিয়ে আমরা সেল করছি। যে কোনো কালার কস গেলে আপনারা আমাদের রিটার্ন ব্যাক করতে পারবেন। আমাদের রিটার্ন ব্যাক পলিসিও আছে। ভালো না লাগলে আপনারা রিটার্ন করে দেবেন ডেলিভারি থাকা অবস্থায়, ডেলিভারি ম্যান থাকা অবস্থায়। এটা স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। খুবই অসাধারণ একটা কালেকশন। এবং সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার দেওয়া থাকবে, সম্পূর্ণ 2.5 গজ দেওয়া থাকবে দেখেন। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।